ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। চল, এই, আমি খেলবো, চল। শুধু আমি খেলবো। তুই খেলা বুঝিস না। তুই খেলার থেকে যা, খেলতে যা।
না, যা পাঠায় দিও না, খেলবে, খেলা শিখাও।
ওই আর পারে না।
এই তোমার ওস্তাদ,
কত শেখায় আর পারে না।
কিন্তু তোমার ওস্তাদ কি বলে, আখিদেরকে শিখায় নিতে হয় না, কাছে রাখতে হয় না?
কে? আর শেখাবো না, ওর তো কিছু পারে না।
শিখবে, তুমি শিখাও তাইলেও শিখবে।
আর শিখবো, ও শিখতে পারে না।
আচ্ছা, আমি ওরে শিখাই দেবো, তুমি বলো খেলার নিয়মটা শিখা, বলো আমাকে।
মানে যে কাজটা ভাঙ্গা ওইটা পাড়া দিলে পড়ে রাখবো, আর যে কাজ ভাঙ্গা না ওটা পারবো না।
আচ্ছা, সোজা ভাবে পাড়া দিয়ে দিয়ে আসো, বাঙ্গা পাশে পাড়া দিলেই পড়ে যাবা, এলিমিনেট হয়ে যাবা।
এটা
হুম।
না, আমি দেখা দিব না, ওই নিজে নিজে করবে।
আচ্ছা, নিজে নিজে দেখো কোনটা সোজা।
এটা আমি দেখা দিব না, আমি যেটাতে চোখ রাখবো,
হুম। কেন সাহস দিতে হবে না ওকে, পেরেছো পেরেছো বলে?
আর আমি যেটাতে চোখ দেখাবো ওইটা তো ওইটাতে যাইতে।
আচ্ছা ঠিক আছে, দেখো।
খেলা নিয়ম আছে না, এখান থেকে যেতে হইবো, এখান থেকে যেতে হইবো।
আচ্ছা, তুমি একবার খেলে দেখায় দাও।
আমি নিয়ে
টিচার যদি এত তাড়াতাড়ি বিরক্ত হয়ে যায় হবে? তুমি শিক্ষক না?
এখান থেকে যেটা ভাঙ্গা না ওটাতে যাইতে হবে, যেটা ভাঙ্গা না ওটাতে যাইতে হবে। আবার বলছি,
আগে শিখো, মামার থেকে শিখো।
দাঁড়াও, দাঁড়াও, এবার আমি চোখ বন্ধ করে সেইটাতে দেখাবো।
আগে আইসো না, আগে আইসো না, মামা কোথায় কোথায় আসে দেখো, খেয়াল করো। দেখো কোথায় যায়। শিখে রাখো। হ্যাঁ, এবার তুমিও যাও চোখ বন্ধ করে করে। ওরে বাবা, এই তো পেরে গেছে। Winner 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 winner.
এটাতে গেছিল, আমি গেছি কেমনে?
তাই?
আমি এইটাতে গেছি, এইটাতে গেছি, এইটাতে গেছি। আর কখনো তো এমনে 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 জানি
আচ্ছা ঠিক আছে, এবার পারবে, পেরে যাবে। Try again and again.
এমনে গেছে, এমনে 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 হয়তো পয়লা গেছে।
আচ্ছা ঠিক হয়ে যাবে আবার।
এবার ওই মতন এমনি কে? এমনি কে?
তোমার মামার মেজাজ কিন্তু গরম হয়ে যাইতেছে, তাড়াতাড়ি শিখো, জলদি শিখো, মামার থেকে শিখে নাও।
এটা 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 না, চোখ বন্ধ কর, এখানে দাঁড়া, চোখ বন্ধ কর, দাঁড়া, চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে যতক্ষণ পর্যন্ত না তোরা ডাকতাছি ততক্ষণ পর্যন্ত না চোখ খুলবো। একবার দেখলে তবে এখানেই দাঁড়া। কোনটা কোনটা আসছি বলো? না, চোখ বন্ধ করে না, চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো।
চোখ খুলো, চোখ খুলে আসো তুমি।
কোনটা কোনটাতে?
এবার আসো, কোনটায় কোনটায় আসছে আসো। ওয়াও, পেরেছে।
না,
ওকে একটু সাহস দাও।
আমি কে
শোনো, নিরুৎসাহিত করা যাবে না কোনো কাজে।
আমি করবো,
হ্যাঁ, ট্রাই করো, পারবে।
আমি
আচ্ছা ঠিক আছে, শোনো, তো তুমি যে এত পাকনামি করতেছো, এই যে হ্যালো, তুমি পারলে ও যেখানে যেখানে আসে সেখানে সেখানে আসো, চোখ বন্ধ করে থাকো।
এটা এটা এই কার করছি
ঠিক আছে, এবার মামার পালা। নাইফ চোখ বন্ধ করো। হ্যাঁ রাফিন, রাফিন যাও যাও যাও, তুমি তুমি পাড়া দাও, পাড়া দাও, কোনটায় কোনটায় পাড়া দিবা দাও। এই চিটিং চলবে না, হাতের ফাঁক দিয়ে দেখা চলবে না।
করে না তো একদম বাইরে গেছি।
হ্যাঁ পাইরে গেছে, বলো কোনটায় কোনটায় গেছে। দেখছো, এইভাবে তুমিও পারতেছো না, কারণ একজনেরটাকে আরেকজনে পারে বলো।
কে এত সোজা করে গেছি না আমি।
ও ওদিকে যাই নাই, ও মাত্র খালি এই দুইটায় পাড়া দিয়ে এসে পড়ছে।
ওইটা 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 ওইটা। হ্যাঁ,
কিন্তু এখন এই সোফাটা দ্রুত, শোনো
চোখ বন্ধ করি। হ্যাঁ, চোখ বন্ধ করি।
শোনো, এই সোফাটা যেভাবে সব নামাইছো, এটা এখন গুছাইতে পারলে খুব দ্রুত আমি গিফট দেবো, হাতিয়ে দেব।
বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে। না, দেখি দেখি
তুমি পাইরে গেছো? এখন এই ভিডিওটা দেখা লাগবে? ওকে, দেখাবো।
দেখি দেখি।